ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন নিয়ে বিজয়ী হয়েছেন দলটির দ্বিতীয় প্রজন্মের বেশ কিছু নেতা। বিএনপির সিনিয়র নেতাদের এসব উত্তরসূরি বেশ ভালোভাবেই নির্বাচনী বৈতরণী পার করেছেন। মহামান্য প্রেসিডেন্ট মনোনীত প্রতিনিধি হিসাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত এমপিদের শপথ বাক্য পাঠ করাবেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পঞ্চগড় এক আসনে সাবেক স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের জায়গায় তার ছেলে মোহাম্মদ নৌশাদ জমিরকে ধানের শীষ নিয়ে বিএনপি মনোনীত এমপি। চুরানব্বই বছর বয়সী সাবেক স্পিকার জমিরুদ্দিন সরকার এখনও বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তার ছেলে ব্যারিস্টার নৌশাদ জমির বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক। এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে আট হাজার একশো কুড়ি ভোটের ব্যবধানে পরাজিত করেছেন নৌশাদ জমির। নৌশাদ জমির ধানের শীষ প্রতীকে এক লাখ ছিয়াত্তর হাজার একশো উনসত্তর ভোটে জয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সার্জিস আলম শাপলাকলি প্রতীকে পেয়েছেন এক লাখ আটষট্টি হাজার উনপঞ্চাশ ভোট। এই আসনের মোট ভোটার চার লাখ তেষট্টি হাজার সাতশো জন। নির্বাচনে ভোট পড়ার হার সাতাত্তর দশমিক চার এক শতাংশ। যশোরের রাজনীতির গুরুত্বপূর্ণ আসন যশোর তিন সদর বিজয়ী হয়েছেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। তিনি বিএনপির মরহুম স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের ছেলে। তার বাবাও এই আসন থেকে কয়েকবার এমপি নির্বাচিত হয়েছিলেন। বাবার রাজনীতির হাল ধরেছেন অমিত। তিনি বৃহত্তর খুলনা অঞ্চলে নিজের প্রভাব বলয় বাড়িয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ছয় আসনে বিজয়ী হয়েছেন বিএনপির প্রার্থী ইশরাক হোসেন। তিনি ধানের শীষ প্রতীক নিয়ে মোট আটাত্তর হাজার আটশো পঞ্চাশ ভোট পেয়েছেন। ইশরাক হোসেনের নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামের প্রার্থী মোহাম্মদ মান্নান পেয়েছেন পঞ্চান্ন হাজার ছশো সাতানব্বই ভোট। ইশরাক হোসেন তেইশ হাজার একশো তিপ্পান্ন ভোটের ব্যবধানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়েছেন। ইশরাক হোসেন ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে, যিনি বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। খোকা ঢাকার একাধিক আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। এবারের নির্বাচনে চট্টগ্রামের তিনটি আসনে দলীয় মনোনয়ন পেয়ে জয়ী হয়েছেন ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন, হুম্মাম কাদের চৌধুরী, সাইদ আল নোমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল এক লাখ দু হাজার একশো সাতানব্বই ভোটে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থী আবুল কালাম পেয়েছেন অষ্টানব্বই হাজার চারশো একত্রিশ ভোট। ফারজানা শারমিন পুতুল সাবেক প্রতিষ্ঠী মরহুম ফজলুর রহমান পটলের মেয়ে। পুতুল নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন।
ফরিদপুর দুই নগরকান্দা সালথা আসনে বিএনপির ধানের শীষের প্রার্থী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বত্রিশ হাজার নশো পঁয়ত্রিশ ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি ভোট পেয়েছেন এক লাখ বিশ হাজার নশো নয় ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী খেলাফতে মাজলিস রিকশা প্রতীকের মোহাম্মদ আকরাম আলী সাতাশি হাজার নশো ছাপ্পান্ন ভোট। শামা ওবায়েদ মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বিএনপির সাবেক মহাসচিব, সাবেক মন্ত্রী মরহুম কে এম ওবায়দুর রহমানের মেয়ে। তিনি দীর্ঘদিন ধরে এই আসন কেন্দ্রিক রাজনীতি করে আসছেন। কে এম ওবায়দুর রহমানও এই আসন থেকে একাধিকবার নির্বাচন করে এমপি হয়েছিলেন। বাবার মৃত্যুর পর এই আসনে বিএনপির হাল ধরেন সাঈদ। চট্টগ্রাম পাঁচ হাটহাজারী ও নগরের আংশিক আসনে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। ধানের শীষ প্রতীকে তিনি ভোট পেয়েছেন এক লাখ সাতচল্লিশ হাজার চুয়ান্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ খেলাফত মজলিসের মোহাম্মদ নাসির উদ্দিন ঊনপঞ্চাশ হাজার পাঁচশো উননব্বই ভোট পেয়েছেন। এবার প্রথম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেন মীর হেলাল উদ্দিন। তিনি বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে আছেন। তার পিতা বিএনপির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন। চট্টগ্রাম বিএনপির রাজনীতিতে আলোচনার কেন্দ্রে ছিলেন চট্টগ্রাম দশ হালিশহর, পাহাড়তলী ও ডবলমুরিং আসনের জয়ী প্রার্থী সাঈদ আল নোমান। প্রথমবার নির্বাচনে নেমে তিনি পেয়েছেন এক লাখ বাইশ হাজার নশো আটাত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের প্রার্থী পেয়েছেন প্রায় সাতাত্তর হাজার ভোট। তরুণ রাজনীতিবিদ সাঈদ আল নোমান স্বল্প সময়ে রাজনীতির ময়দানে চমক দেখাচ্ছেন। সাঈদের বাবা বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান ছিলেন দলের নিবেদিত প্রাণ নেতা। তিনি এই আসন থেকে একাধিকবার নির্বাচন করে এমপি হয়েছেন। বাবার মৃত্যুর পর এই আসনে বিএনপির হাল ধরেন সাঈদ। চট্টগ্রাম সাত আসনে নির্বাচিত হয়েছেন বিএনপির মরহুম নেতা সালাহুদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী। তিনি এক লাখ এক হাজার পঁয়তাল্লিশ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের এটিএম রেজাউল করিম একচল্লিশ হাজার সাতশো উনিশ ভোট পেয়েছেন। চট্টগ্রাম বিএনপির রাজনীতিতে সালাহুদ্দিন কাদের চৌধুরীর প্রভাব সবসময়ই ছিল। তিনি প্রায় ত্রিশ বছর সংসদে প্রতিনিধিত্ব করেছেন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্যকে মানবতা বিরোধী মামলায় ফাঁসি দিয়েছে হাসিনা সরকার। সালাহুদ্দিন এই আসন এবং ফটিকছড়ি থেকেও নির্বাচন করেছেন জীবদ্দশায়। ফরিদপুর তিন আসনে বিএনপির প্রার্থী নায়াব ইউসুফ এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তিনি বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান ও একাধিকবারের মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের মেয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের আব্দুত তাওয়াব এক লাখ চব্বিশ হাজার একশো পনেরো ভোট পেয়েছেন। নায়াব মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক। এই আসন থেকে কামাল ইবনে ইউসুফ কয়েকবার এমপি নির্বাচিত হয়েছিলেন।
গাজীপুর দুই আসন থেকে নির্বাচিত হয়েছেন বিএনপির ধানের শীষের প্রার্থী এম মঞ্জুরুল করিম রনি। তিনি সাবেক মন্ত্রী ও গাজীপুর সিটি কর্পোরেশনের প্রথম মেয়র মরহুম অধ্যাপক এম এ মান্নানের একমাত্র ছেলে। রনি পেয়েছেন এক লাখ অষ্টআশি হাজার ছশো ছয় ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এগারো দলীয় জোটের এনসিপি মনোনীত শাপলা কলি প্রতীকের আলী নাসের খান পেয়েছেন এক লাখ চল্লিশ হাজার নশো পঞ্চাশ ভোট। এ আসনে প্রদত্ত ভোটের হার চুয়াল্লিশ দশমিক নয় ছয় শতাংশ।